হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বিলের থেকে অনেকগুলো মাছ শামুক মিলিয়ে ধরে নিয়ে আসছি। তো আমার দুইটা চাইনা জাল আছে, চাইনা জালে আমি মাছ ধরছিলাম। তো প্রতিদিনই ধরি, আজকে একটু মনে হচ্ছে কয়টা মাছ বেশি হয়েছে, এই কারণে ভিডিওটা করা। তো আসলে মাছ ধরতে অনেক মজাই লাগে। তো আমি মাছ বাছি, এখানে আমাদের গ্রাম্য ভাষায় বলে চ্যাং মাছ আছে, পাকাল মাছ আছে, মানে অনেকে হয়তো পাকাল মাছকে ব্যাং মাছ বলে, তো ব্যাং মাছ আছে। তারপরে আপনার চ্যাং মাছকে আমরা টাকি মাছও বলে, তো আমাদের ভাষায় আমরা চ্যাং মাছ বলি। যাই হোক, যার যার ভাষা তার তার কাছে। তো এখানে আবার পুঁটি মাছ আছে, তো পুঁটি মাছকে কে কি বলেন সেটাও জানাবেন। আর এখানে আবার এই যে শামুক আছে, অনেক শামুক। তো আমার আহ, পাঁচ ছয়টা হাঁস আছে, এ কারণে আমি শামুকগুলো ফেলি না, আমি সাথে করে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে আবার কিন্তু ছোট ছোট চান্দা চান্দা মাছ আছে। এগুলা আসলে দেখানো যায় নাই। তো এখানে ছোট ছোট চান্দা মাছ আছে, আরো অনেক মাছ আছে, চিংড়ি মাছ আছে, সব ধরনের মাছই আছে মোটামুটি। তো আসলে আমাদের খাওয়া দাওয়া ভালোই হয় মাছের, প্রতিদিন মাছে ভাতেই চলে দিন। তো আসলে এই সিজনটা অনেক সুন্দর, অনেক মজার। এই সিজনটা বাজার থেকে বেশি একটা মাছ কিনা লাগে না, বিলের মাছ দিয়ে চলে যায়। তো আসলে বিলের মাছ খাওয়ার মজাটাই আলাদা, বিলের মাছের অনেক স্বাদ হয়। তো কারণ এটাতে তো কোনো সার ওষুধ দেওয়া নাই। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক। যারা মাছ ধরতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার আসলে মাছ ধরতে অনেক ভালো লাগে, আমিও মাছ ধরতে মানে খুবই ভালোবাসি। মাছ ধরে মাছ বাড়িতে এনে রেঁধে বেড়ে খাওয়া যে কত একটা মজা, কত একটা বিনোদন, আসলে যারা ধরে যারা খায় তারাই জানে, সবাই তো আর এটা বুঝবে না। কেউ কিনে খেয়ে মজা পায়, কেউ ধরে খেয়ে মজা পায়। কারণ আর আমি মনে করি যে কিনে খাওয়ার থেকে ধরে খাওয়ার মজাটাই আলাদা। যদি সারাটা দিন কষ্টও হয় তো সেই কষ্টটা কষ্ট মনে হয় না যদি মাছ পাওয়া হয়। তা আসলে কারণ ওটা টাকা দিয়ে কিনে খাওয়া লাগছে না, অনেক বিনোদন করে বিলের থেকে মাছ ধরে এনে বাড়িতে এনে সুন্দর করে গুছিয়ে খাওয়া হয়। সেটার জন্য বিলের মাছটা ধরে এনে খাওয়ার মজাটাই অনেক সুন্দর। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন আবার চান্দা মাছ, এই ছোট চান্দা মাছ আছে, খলসে মাছ আছে, এগুলা বাছাই হচ্ছে। আমার আবার সবথেকে গুঁড়া মাছ খেতে বেশি মজা লাগে, তো এই কারণে বাছাই করা হচ্ছে। তো আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ততক্ষণে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিও দেখা হবে।